অস্ট্রেলিয়া দিয়ে বিদেশ যাত্রা শুরু করেছিল ঈদের সিনেমা ‘দাগি’। সেখানে হাউসফুল শো উপহার দিয়েছে আফরান নিশো ও তমা মির্জা জুটির সিনেমাটি। এরপর নিউজিল্যান্ডের দর্শকদের কাছ থেকেও পেয়েছে উষ্ণ স্বাগতম। ভালো ব্যবসা করেছে সিনেমাটি সেখানেও। এবার যুক্তরাষ্ট্রের ১৫টি শহরে একযোগে মুক্তি পেল শিহাব শাহীন পরিচালিত সিনেমা ‘দাগি’। শুক্রবার থেকে New York, Boston, Detroit, San Francisco, Atlanta, Dallas, Connecticut, Phoenix, Chicago, Minneapolis, Los Angeles, Oklahoma সহ বিভিন্ন শহরের প্রেক্ষাগৃহে দর্শকরা ছবিটি উপভোগ করতে শুরু করেছেন। শিহাব শাহীন জানান, নিউ ইয়র্কের কিউ গার্ডেন সিনেমাসে ‘দাগি’ দেখানো হবে ৭ দিনব্যাপী ২১টি বিশেষ প্রদর্শনীতে। আফরান নিশো অভিনীত দ্বিতীয় চলচ্চিত্র ‘দাগি’ আন্তর্জাতিক বাজারে পরিবেশন করেছে বায়োস্কোপ ফিল্মস। এটি তাদের ৪৯তম আন্তর্জাতিক পরিবেশনা। বায়োস্কোপ ফিল্মসের সিএফ নওশোবা রুবিনা জানান, যুক্তরাষ্ট্রের New York, Massachusetts, Connecticut, Michigan, California, Illinois, Georgia, Colorado, Oklahoma ও ফ্লোরিডা সহ মোট ১৫টি শহরের প্রেক্ষাগৃহে ‘দাগি’ চলবে আগামী ১৫ মে পর্যন্ত। ডেস্ক রিপোর্ট, সমযুগ।